আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন যে মানুষেরা রাত্রিবেলা চেহারা না ধুয়ে শুয়ে পড়ে তাদের সঙ্গে কি হয়ে থাকে। এর সাথে সাথে আমরা এটিও জানব যে আমাদের প্রিয় নবী রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন দশ প্রকার নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই মহব্বত করে থাকেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মেয়েদেরকে খুবই ভালোবাসেন। তাহলে যদি আপনারা জানতে চান যে সে দশ প্রকার মেয়েরা কারা, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলে কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলুন শুরু করি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন যে মানুষেরা রাত্রের চেহারাকে না ধুয়ে শুয়ে পড়ে তাদের সঙ্গে কি হয়ে থাকে। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন একজন ব্যক্তি রাস্তার পাশে শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আর তার চেহারাতে ধুলা বালি এবং ময়লাও লেগেছিল। তখন হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন আর বলতে লাগলেন, হে খুদার বান্দা, মনে রাখবেন যখনই শোয়ার জন্য প্রস্তুতি নেবে তখন যেন নিজের হাত মুখকে অবশ্যই পরিষ্কার করবে, কেননা যে মানুষেরা রাত্রে নিজের চেহারা না ধুয়ে শুয়ে পড়ে তাহলে তো আপনারা শয়তানি জিন্নাত সেই মানুষটিকে চাটতে শুরু করবে। আর এমনই অবস্থায় সেই মানুষের স্বপ্নেও ভয়ানক ভয়ানক স্বপ্ন এবং তার মস্তিষ্কের ভ্রান্তি এবং শয়তানের ছায়া প্রবেশ করার চেষ্টা করতে থাকে। মনে রাখবে, রাতে চেহারাকে ধুয়ে শোয়া মুমিনের নিশানা, কেননা এখান থেকে বরকতের ফেরেশতারা তার পাশাপাশি ঘোরাঘুরি করে, সেই মানুষের হেফাজত করতে থাকে। আর এমনইভাবে সেই মানুষটি পেরেশানি ও শয়তানের প্রলোভন থেকে আল্লাহর পানা হাতে থেকে যায়। এইবার আপনাদেরকে জানাচ্ছি, হজরত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন দশটি এমন নারী যাদের আল্লাহ রব্বুল আলামিন খুবই মহব্বত করে থাকেন, মানে সেই দশটি নারীকে এমন যাদের আল্লাহ রব্বুল আলামিন ভীষণ ভালোবাসেন এবং তাদেরকে পছন্দও করেন। তাহলে সেই দশ প্রকার মহিলা কারা, চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, পর্দাকারী মহিলা। হুজুরে একরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মানুষজন আল্লাহ দর্শন করার জন্য ভীষণ ইচ্ছা প্রকাশ করবে, কিন্তু যেই নারীর এই পৃথিবীতে পর্দা অবস্থায় থাকবে সেই সমস্ত নারীকে দর্শন করার জন্য আল্লাহ নিজেই ইচ্ছা প্রকাশ করবেন।
সুবহানাল্লাহ। আর যে নারীরা এই পৃথিবীতে নিজেকে ঢেকে রাখে, অর্থাৎ পর্দা করে রাখে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই পছন্দ করে থাকেন। আর এমন ধরনের মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই ভালোবাসেন। নাম্বার দুই, স্বামীর বাধ্য স্ত্রী। নবী করিম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সমস্ত নারীকেও ভীষণ পছন্দ করেন যারা নিজের স্বামীর কথাকে মান্যতা দেয়, যারা নিজের স্বামীর বাধ্য হয়ে থাকে। এমন সমস্ত মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন খুবই পছন্দ করেন। নাম্বার তিন, পরপুরুষের নজর থেকে নিজে নিজেকেই হেফাজতকারী মহিলা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে সমস্ত মহিলারা পরপুরুষ হতে নিজেকে হেফাজত রাখবে, এমন সমস্ত মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। আর ঠিক এমনই ভাবে মহিলারা গায়ে সুগন্ধি মেখে শরীরে নানা কিছু ব্যবহার করে পরপুরুষকে আকৃষ্ট করতে যায়, তাহলে সেই সমস্ত মহিলার উপর আল্লাহ রব্বুল আলামিন লানত পাঠিয়ে থাকেন। নাম্বার চার, আল্লাহর ইবাদতকারী মহিলা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যে সমস্ত পাক এবং পবিত্র মহিলারা নামাজ রোজার পালন করে, যারা নিজের স্বামীর খেদামত করেন, তাহলে এমন সমস্ত নারীদের জন্য জান্নাতের আটটি দরজাকে খুলে দেওয়া হবে। নাম্বার পাঁচ, নিজের স্বামীর সাথে সব সময় খুশি থাকা মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে সকল মহিলারা তাদের উপর রাজি হয়ে থাকে এবং সে সেই অবস্থায় ইন্তেকাল করে যায়, তাহলে এমন সমস্ত মহিলার উপর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দেন। আর এরই সঙ্গে যে সমস্ত মহিলারা নিজের স্বামীর সঙ্গে সব সময় খুশি থাকেন, নিজের স্বামীকে খুব ভালো করে খেদামত করে থাকে, তাহলে আল্লাহ এমন সমস্ত নারীকেও খুবই পছন্দ করে থাকেন। নাম্বার ছয়, চুগলি গীবত না করা মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সমস্ত নারীদেরকে খুবই পছন্দ করে থাকেন যারা মিথ্যা বলে না, চুগলি করে না, গীবত করে না এবং কোনো ফিতনা ছাড়ায় না। আল্লাহ তাআলা এমন সমস্ত মহিলাদেরকে খুবই ভালোবেসে থাকেন। নাম্বার সাত, পাক এবং পবিত্র থাকা মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করে বলেছেন, যে সমস্ত মহিলারা এই দুনিয়াতে পাক এবং পবিত্র হয়ে থাকার চেষ্টা করে, আর বিশেষ করে যে সকল মহিলারা হায়েজের সময় পাক এবং পবিত্র থাকার চেষ্টা করে, তখন এমন সমস্ত নারীদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই মহব্বত করে থাকেন। নাম্বার আট, তওবাকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথেও মহব্বত করে থাকেন যে তওবা করে নেয়, মানে যেই সকল মহিলারা আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহর সুবহান আল্লাহ তাআলা এমন ধরনের মহিলাদেরকেও খুবই বেশি পছন্দ করে থাকেন। নাম্বার নয়, সুবারকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ধৈর্যধারীদেরকেও খুবই বেশি পছন্দ করে থাকেন। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ধরনের মহিলাদেরকে মহব্বত করে থাকেন যারা দুঃখ, সমস্যা এবং খারাপ পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা করে সবুর করার চেষ্টা করেন এবং আল্লাহর সিদ্ধান্তই খুশি থাকেন। নাম্বার দশ, মাফকারী মহিলা। হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর রাব্বুল আলামিন এমন ধরনের নারীদেরকেও খুবই ভালোবেসে থাকেন যারা নিজেদের রাগকে হজম করে নিতে পারে এবং এর সাথে সাথে অন্যজনের ভুলকেও মাফ করে দেয়। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফকারীদেরকেও খুবই পছন্দ করেন এবং তাদেরকে ভালোবাসেন। তো প্রিয় দিনী বোনেরা, এই ছিল আমার আজকের ভিডিও। এই দশটি নারীকে আল্লাহ পাক খুবই মহব্বত করে থাকেন, তাই আমরা সকলে আমাদের পর্দা নিজে থেকেই গড়ে তুলব। আর ভিডিওটি শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমিন বলতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।